নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব তা হল দ্রৌপদী, তারা, মন্দাদরী, সীতা এবং অহল্যা, এই পাঁচজনের চরিত্রে দাগ, তবু তারা কেন সতী? হিন্দু পুরাণে পঞ্চকন্যা বা পাঁচ সতীর উল্লেখ পাওয়া যায়। রামায়ণ ও মহাভারতের এই পঞ্চকন্যা তাহলে কারা? জেনে নিন এই পাঁচ নারী সম্পর্কে। ভারতীয় পুরাণে পাঁচজন সতীর উল্লেখ রয়েছে। বলা হয় গোটা পৃথিবীতে এদের থেকে পবিত্র নারী আর কেউ নেই। এই নারী হলেন কারা? অহল্যা, দ্রৌপদী, সীতা, তারা ও মন্দোদরী। তবে আরেকটি মতে এদের মধ্যেও স্থান রয়েছে আরও একজনার, আর তিনি হলেন কুন্তি। এখানে উল্লেখযোগ্য বিষয় হল, এই যে পাঁচ নারী সতী বলা হয়, এই নারীর বিরুদ্ধে প্রথাগত ধারণায় চরিত্রে কিন্তু কলঙ্ক লাগার অভিযোগ আছে। তবু এরা সেই তথাকথিত কলঙ্ক মুছে আপন গরিমায় উজ্জ্বল, পবিত্রতায় মহিমান্বিত। তাহলে জেনে নিন এই পাঁচ নারী সম্পর্কে, তাদের চরিত্র কেমন ছিল। প্রথমত আসবো অহল্যা। প্রজাপতি ব্রহ্মার কন্যা ছিলেন অহল্যা। তার সঙ্গে ঋষি গৌতমের বিয়ে হয়। অসামান্য রূপসী অহল্যার সৌন্দর্যের খ্যাতি ছড়িয়ে পড়েছিল সর্বত্র। এমনকি দেবরাজ ইন্দ্রও অহল্যার রূপে মুগ্ধ হয়ে গেছিলেন। একদিন গৌতমের অনুপস্থিতিতে ঋষির রূপ ধরে অহল্যার সঙ্গে মিলিত হন দেবরাজ ইন্দ্র। তবে রামায়ণ অনুসারে ইন্দ্রকে চিনতে পেরেও নিজের নারী মনের কৌতূহলের কারণে তাকে ফিরিয়ে দিতে পারেননি অহল্যা। ঋষি গৌতম সব জানতে পেরে অভিশাপ দিয়ে অহল্যাকে পাথর করে দেন। এইভাবেই 12 বছর কাটানোর পর শ্রীরামের আশীর্বাদে তার পদস্পর্শে আবার মানুষের রূপ ফিরে পেয়েছিলেন অহল্যা। এবার আসবো দ্রৌপদী। আমরা কম বেশি সবাই দ্রৌপদী সম্পর্কে জানি, তবু আরেকবার জানব। মহাভারতের অন্যতম প্রধান চরিত্র হল দ্রৌপদী, যাকে ছাড়া মহাভারত ভাবাই যায় না। তিনি পাঞ্চাল রাজ দ্রুপদের কন্যা ছিলেন। যজ্ঞের আগুন থেকে তিনি উদ্ভূত বলে তার আরেক নাম যাজ্ঞসেনী। স্বয়ম্বর সভায় তৃতীয় পাণ্ডব অর্জুনকে বরমাল্য দিলেও কুন্তির নির্দেশে পাঁচ ভাইকেই বিয়ে করেছিলেন তিনি। দ্রৌপদীর তেজ, বুদ্ধি, সাহস ও নারীত্বের সম্মানবোধের পরিচয় পাওয়া যায় মহাভারতের পাতায় পাতায়। তাই আজ তিনি সতী হিসাবে পরিচিত। তার চরিত্রে হাজার দাগ থাকলেও তার সততাই তাকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছে। এবার আসবো সীতা।
রাম সীতার অমর কাহিনী আমাদের দেশের সংস্কৃতির সাথে জড়িয়ে। সীতাকে অপহরণ করে লঙ্কা নিয়ে যান দশানন রাবণ। সমুদ্র পেরিয়ে লঙ্কা গিয়ে রাবণকে বধ করে স্ত্রীকে ফিরিয়ে আনেন রাম। কিন্তু রাবণ যাকে একবার স্পর্শ করেছে সে নারী অসতী, এমনই অভিযোগ তোলে অযোধ্যাবাসীরা। প্রজাদের এই অভিযোগ দূর করতে ভগবান রাম সীতাকে বনবাসে পাঠিয়েছিলেন। পরে একই অভিযোগ যখন বারংবার সীতাকে শুনতে হয়েছিল, তখন তিনি আত্মগ্লানিতে পাতাল প্রবেশ করেছিলেন। এবার যার কথা বলবো তিনি হলেন তারা। তারা ছিলেন বানররাজ বালির স্ত্রী। সুগ্রীবের সঙ্গে যুদ্ধে বালি যখন নিহত হলেন, তখন সেই সুগ্রীবকেই বিয়ে করতে হয়েছিল তারাকে। এবং তারা ছিলেন অত্যন্ত বিদুষী এক মহিলা। রামায়ণের সময় তার জ্ঞান ও বুদ্ধির পরিচয় আমরা অনেকভাবে তাকে পেয়ে থাকি। তার সততা, তার নিষ্ঠা, তার ভক্তি এবং তার সমস্ত কিছুর প্রতি ভালো, সেটাই তাকে সতীত্বের পরিচয় দেয়। এবার আসবো মন্দোদরী। মন্দোদরী ছিলেন রাবণের স্ত্রী। সীতাকে অপহরণ করায় বারবার তিনি স্বামীকে সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন। একটি মতে রাবণের মৃত্যুর পর বিভীষণের সঙ্গে তার বিবাহ হয়। এর আগে মন্দোদরী ছিলেন মধুরা নামের এক অপ্সরা। পার্বতীর অভিশাপে তিনি কুয়োর ব্যাঙ হিসাবে 12 বছর পরে তিনি নিজের রূপ ফিরে পেয়ে মানব রূপে পৃথিবীতে এসে রাবণের সাথে তার বিবাহ হয়। এবার আসবো কুন্তির কথায়। আমরা সবাই জানি সূর্যপুত্র কর্ণের মা হলেন কুন্তি। শুধু কর্ণ নন, তিনি পঞ্চ পাণ্ডবেরও মা। আমরা এটাও জানি যে তিনি সূর্যদেবের কাছ থেকে কর্ণকে পেয়েছিলেন এবং সমাজের কলঙ্ক এড়াতে তিনি কর্ণকে সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছিলেন। এবং তার চরিত্রের সততা, তার নিষ্ঠা, তার ভক্তি তাকে আজকে সতীত্বের পথে এনেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও অনেক ভিডিও পেতে গেলে অবশ্যই আমার ভিডিওটিকে ওয়াচ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরপর আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার।